Hello everyone, M K Bengali ক্লাসরুমে সবাইকে জানাই স্বাগত। আজকে আমি পঞ্চম শ্রেণীর বাংলার প্রথম অধ্যায় গল্প বুড়ো সুনীল বসুর লেখা কবিতার গুরুত্বপূর্ণ যে সমস্ত প্রশ্নগুলো ছিল হাতে কলমে সেগুলি নিয়ে আজ আমি আলোচনা করলাম। আশা করছি ভিডিওটা অনেক হেল্পফুল হবে সবার জন্য। তো বকবক না করে তো চলো ভিডিওটা শুরু করা যাক।
সঠিক শব্দটি বেছে নিয়ে বাক্যটি আবার লেখো। এক পয়েন্ট একে কী বলেছে? উত্তরে হাওয়া বলতে বোঝায় হাওয়া যখন উত্তর দিক থেকে বয়ে আসে। এমনভাবে গ্রীষ্মকাল, শরৎকাল, শীতকাল, বর্ষাকাল হাওয়া বয়। আমরা জানি সবাই যে উত্তরে হাওয়া একমাত্র শীতকালেই বয়। তা উত্তরটা কী হবে? শীতকাল। এক পয়েন্ট দুয়ে কী বলেছে? থুত্থুরে শব্দটির অর্থ চনমনে, জড়সড়, জ্ঞানী, নড়বড়ে। উত্তর হবে নড়বড়ে। এক পয়েন্ট তিন, রূপকথার গল্পে যেটি থাকে না, দত্তি দানব, পক্ষীরাজ, রাজপুত্তর, উড়োজাহাজ। উত্তরটা হবে কি? উড়োজাহাজ। রাজপুত উড়োজাহাজের মাঝে একটা স্ল্যাশ পড়েনি, ওটা একটা স্ল্যাশ পড়বে। হ্যাঁ। এক পয়েন্ট চার, রূপকথার গল্প সংগ্রহ করেছেন এমন একজন লেখকের নাম বেছে নিয়ে লেখো। আশাপূর্ণা দেবী, দক্ষিণারঞ্জন মিত্র মজুমদার, সত্যজিৎ রায়, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। দক্ষিণারঞ্জন মিত্র মজুমদার। নেক্সট আছে, লেখালেখি ছাড়াও সুনির্মল বসু আর কোন কাজ ভালো পারতেন? সুনির্মল বসু লেখালেখি ছাড়াও ভালো ছবি আঁকতে পারতেন। তার লেখা দুটি বইয়ের নাম লেখো। তার লেখা দুটি বইয়ের নাম হাওয়ার দোলা, ছানা বড়া। তিন, এলোমেলো বর্ণগুলিকে সাজিয়ে শব্দ তৈরি করো। প্রথমেরটা হবে দেখো রূপকথা, তারপরেরটা হবে পক্ষীরাজ, তারপরে আছে রাজপুত্তুর, তারপরে আছে মন পবন, তারপরে আছে আজগুবি। চারের দাগে অমিল আছে এমন পাঁচ জোড়া শব্দ কবিতা থেকে খুঁজে নিয়ে লেখো। বাঁধা ধাঁধা, ঝোলা ভোলা, ঝলমলে টলটলে, নন্দিনী বন্দিনী, দারখানা কারখানা। নেক্সট প্রশ্ন দেখো পাঁচের দাগে কী বলেছে? বাক্য বাড়াও। শীতকালে হাওয়া বইছে, কেমন হাওয়া? শীতকালে উত্তরে হাওয়া বইছে। পাঁচ পয়েন্ট টু, গল্প বুড়ো ডাকছে, কেমন বুড়ো? থুত্থুরে গল্প বুড়ো ডাকছে। গল্প বুড়োর মুখ ব্যথা, মুখ ব্যথা কেন? চেঁচিয়ে গল্প বুড়োর মুখ ব্যথা। পাঁচ পয়েন্ট চার, গল্প বুড়ো ঝোলা আয় আছে, কোথায় ঝোলা? কাঁধের উপর গল্প বুড়োর ঝোলা আছে। পাঁচ পয়েন্ট পাঁচ, দেখবি যদি আয়, কিভাবে আসবে? দেখবি যদি জলদি আয়। নেক্সট দেখো আচ্ছা, দাগ নাম্বারটা এখানে ভুল হয়েছে, তোমরা প্লিজ একটু কারেকশন করে নিও। এটা না ছয়ের দাগের হবে, এটা দাগ নাম্বার তিন হয়ে গেছে, কেমন? দেখো কি বলেছে, ক স্তম্ভ এবং খ স্তম্ভ মিলিয়ে লেখো। আমি অমিলটা দিইনি, তোমাদের বইতে আছে, একটু তোমরা দেখে নিও, আমি উপরে স্ক্রিনে দিয়ে দেবো যদিও। এখানে মিলটা দেখো, তল্পি ঝোলা, রূপকথা কাল্পনিক গল্প, ভোরে বিহানে, পবন মানে বাতাস, সত্তর মানে দ্রুত। সাতের দাগ, ডাকছে রে আর ডাকছে রে শব্দ জোড়ার মধ্যে কি পার্থক্য তা দুটি বাক্য রচনা করে দেখাও। যেমন বাছুরটি ডাকছে রে মাকে ডাকছে রে, এটা একটু এক্সাম্পল দিয়েছে। আমরা কি করেছি অ্যান্সারটা দেখি। মা ডাকছে রে ছেলেকে ডাকছে রে, ডাকছে রে বিড়াল ডাকছে। আটের দাগে শব্দঝুড়ি থেকে নিয়ে বিশেষ্য বিশেষণ আলাদা করে লেখো। বিশেষ্যগুলো কি কি? তন্ত্রী, এটা তুমি হয়ে গেছে, একটু কারেকশন করে নেবে। তন্ত্রী, শীত, ঝোলা। বিশেষণ থুত্থুরে, উত্তরে, জলদি। রাজপুত্তুর কারখানা, আজগুবি, সত্তর। নয়ের দাগের পক্ষীরাজের মতো ক এবং পেটকংশ যোগে হচ্ছে কি ক্ষীয় রয়েছে পাঁচটি শব্দ তৈরি করো। থুত্থুরে দেখো কি হচ্ছে, ত এবং থ যোগ করে থয় থ। গল্প, ল এবং প যোগ করে হয় লয় প। সত্তর তয় ব, ত যোগ ব তয় ব। নন্দিনী, ন যুক্ত দ দন্ত নয় দ, তয় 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 হর্ষ আছে, তো তয় তটা কি হবে? ত যোগ ত তয় ত। ছোট্ট টয় ট, ট যোগ ট টয় ট। নেক্সট দেখো দশের দাগে ক্রিয়া নিচে দাগ দাও। দশ পয়েন্ট এক, বইছে হাওয়া উত্তরে, বইছে হচ্ছে ক্রিয়া। আচ্ছা, ক্রিয়া কাকে বলে আগে একটু আমরা জেনে নিই পড়ার আগে। ক্রিয়া হচ্ছে কোনো কাজ করাকে বোঝায় হচ্ছে ক্রিয়া। যেমন ধরো এক্সাম্পল ফর, তুমি রোজ স্কুলে যাও, যে যাও, যাওয়াটা হচ্ছে কাজ করা। ওকে, মা রোজ রান্না করে, রোজ রান্না করে, করেটা হচ্ছে কাজ, করেটা হচ্ছে ক্রিয়া। আমি সকালে রোজ ছুট মাঠে ছুটি, ছোটাটা হচ্ছে ক্রিয়া। আশা করছি তোমরা ক্রিয়া কী জিনিস এই দুটো কথার মধ্য দিয়ে বোঝাতে আমি পেরেছি। তো নেক্সট কি আছে দেখে নিই। দশ পয়েন্ট দুইয়ে ডাক ছেড়ে সে ডাক ছেড়ে, ছেড়েটা হচ্ছে ক্রিয়া আর ডাকছে এটা হচ্ছে ক্রিয়া। দশ পয়েন্ট তিন, আইরে ছুটে ছোট্টরা, ছুটেটা হচ্ছে ক্রিয়া। দশ পয়েন্ট চার, দেখবি যদি জলদি আয়, আয়টা ক্রিয়া, দেখবিটা হচ্ছে ক্রিয়া। চেঁচিয়ে যে তার মুখ ব্যথা, চেঁচিয়েটা হচ্ছে ক্রিয়া। বারো দাগের প্রশ্নগুলো এবার আমরা করে নেবো। চলো কি বলেছি বারো পয়েন্ট একে, গল্প বুড়ো কখন গল্প শোনাতে আসে? শীতের ভোরে গল্প বুড়ো গল্প শোনাতে আসে।
নেক্সট প্রশ্ন কি আছে বারো পয়েন্ট দুইয়ে, গল্প বুড়োর ঝোলায় কি কি ধরনের গল্প রয়েছে? গল্প বুড়োর ঝোলায় দৈত্যী দানব, দক্ষী যক্ষীরাজ, রাজপুত্র, পক্ষীরাজ যেমন আছে তেমন ঝোলায় সোনার কাঠি, ময়নামতি নদী, তেপান্তরের মাঠ, কেশবতী নন্দিনী ইত্যাদি নিয়ে রূপকথার গল্প ও গল্প বুড়োর ঝোলায় বন্দি আছে। এদের নিয়ে সে গল্প বলে। বারো পয়েন্ট তিন, গল্প বুড়ো শীতকালের ভোরে ছোটদের কিভাবে ঘুম থেকে ওঠাতে চায়? শীতকালের ভোরে গল্প বুড়ো পথ দিয়ে যেতে যেতে ডাক ছেড়ে ডাক পাড়ে গল্প বলে ছোটদের ঘুম থেকে ওঠাতে চায়। রূপকথার কোন কোন বিষয় কবিতাটিতে রয়েছে? গল্প বুড়োর কাঁধে একটি বড় ঝোলা রয়েছে। সেই ঝোলায় রূপকথার দৈত্যী দানব, যক্ষীরাজ, রাজপুত্র, পক্ষীরাজ যেমন আছে তেমন ঝলমলে সোনার কাঠি, ময়নাবতী নদী, তেপান্তরের মাঠ, কেশাবতী কন্যা নন্দিনী সবাই বন্দি আছে। গল্প বুড়ো কাদের তার গল্প শোনাবে না? গল্প বুড়ো শীতের সকালে ঝোলা ভর্তি মজাদার গল্প নিয়ে আসে ছোটদের হাঁক দিয়েছে, কিন্তু যারা ঘুম ভেঙে শীতের ভোরে আসবে না, গল্প বুড়ো তাদের মূর্খতা ভাঙবে ও তাদের গল্প শোনাবে না। তো ভিডিওটা আজকে আমি এখানেই শেষ করলাম। দেখা হবে তোমাদের সাথে আর একটি নেক্সট নতুন ভিডিও নিয়ে। ততদিন তোমরা এই পড়াটা তৈরি করে নাও। তো চলো, টাটা।